দুই টোটোর সংঘর্ষে আহত তিন। এই ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। জানা গেছে, বৃহস্পতিবার আরামবাগের পল্লীশ্রী সংলগ্ন এলাকায় টার্নিং নিতে গিয়ে দুই টোটোর সংঘর্ষে ঘটে গেল ক্ষতিগ্রস্ত টোটো। গুরুতর আহত হন দুই যাত্রী, আহত এক টোটো চালক। আহতদেরকে স্থানীয়রা উদ্ধার করে তাদেরকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। বিস্তারিত দেখুন।
উঠতে আসছে, রোজা আসছিল, মনে হচ্ছিল লোককে এক্ষুনি মেরে দিল। আমি পার হলে আমাকেই মেরে দিল। নিয়ে আসছিল গাড়িটা।
আমার এদিকে গাড়ি রাখবে না, গাড়ি তোমাকে দেখে গাড়ি ঘোরাতে হবে না।
লোক হলি এইটাই লোক না এই এইখানে ওই টোটোটা এইধার থেকে রুগী এই লোক নামিয়ে আর ঘুরাচ্ছিল গাড়িটা এইখানটাতে।
হুম হুম
আর ও একবারে এমন আসছে, আমি ওই যে ওই ওরা যে ওরা দাঁড়িয়ে রয়েছে ওইখানটায়, আমি হচ্ছে দাঁড়িয়ে ছিলাম ব্যাগ ফেলে। আমি জানছি যে বাবা উজা আসছে টোটোটা নিয়ে, বোধহয় এবার চাপা দিয়েছে। দিয়ে আমি ওখানটায় দাঁড়িয়ে পড়লু, আর ইয়ে এই ধার দিয়ে ছুটে এসে মাথাটা নিয়ে।
এই এই দিক দিয়ে টোটোটা আসছিল,
না না, এইখানে লোক নামিয়ে ঘুরে যাচ্ছিল।
আর ওই দিক থেকে একটা টোটো এসে মেরেছে,
ও সে যা আসছিল ছেলেটা হাই হল গেঞ্জি পরা, ওরে বাপ।
গেছিলো।
হ্যাঁ, এই তো টোটোটা দেখুন, এই টোটোটা ওই রকেটে লেগে পাল্টি খেয়ে পড়ে গেছে।
তুমি কোনখান থেকে আসছিলে?
আমি এইদিকে স্ট্রেট যাচ্ছিলাম, আর উনি উনি হট করে গাড়িটা ঘুরে ফেলে।
দিয়ে তারপর
আর একটা রানিং গাড়ি কি রাখা যাওয়া সম্ভব কি? জাস্ট আমি তাও অনেক চেষ্টা করেছিলাম ওইদিকে মানে মানে ডান দিকে কাটানোর জন্য, হট করে চলে এসছে যে রানিং গাড়ি রাখার যতটা ইয়ে হালকা ব্রেক মেরেই গাড়িটা ঘুরে উল্টে গেল।
দিয়ে তারপর ওই টোটোটা কী হলো?
দুটো ঠিক আছে, আমারই গাড়িটা ক্ষতি হলো।
তোমার গাড়ি পাল্টে গেছিলো?
হুম, আমার কাছে প্যাসেঞ্জার ছিল, চারজন ছিল। উনি হ্যাঁ, তাদের দুজনে, একটা মেয়ে ছিল তার লেগেছে, আরও একজনের লেগেছে, আর আমারও লেগেছে।
তাদের কিছু হয়েছে নাকি? এটা কোন জায়গা?
এ পাংনার সময় সামনে হয়েছে।
কি নাম তোমার দাদা?
আমার নাম সুরজিৎ রায়।
এখানে শুধু
এখানে কোনো সিভিক থাকে?
না, এখানে সিভিল থাকে না। সিভিল থাকলে তো ভালো হতো। যখনই অ্যাক্সিডেন্ট হয় তখনই একবার দুবার দেয়, ব্যাস তারপরে হয়ে যায়। হয়ে যায় এখানে কেউ কোনো সাহায্য করে না, প্রত্যেকটা দিন হয়। ওই পিঠ থেকে এসে এই পিঠে
এই যে আর একজন একটা লোকের একটা ছেলের পায়ে ধরে এক ছেলে ঠিক আছে।
আর ওই টোটোটা কি খালি ছিল?
হ্যাঁ, ও এটা একটা প্যাসেঞ্জার নিয়ে ঘুরছিল। এই জায়গাটা হট করে ঘোরার জায়গা বলুন না।
ও ওর প্যাসেঞ্জারে কিছু হয়েছে নাকি?
না না না।
মানে দুজন আহত নাকি ও?
হুম।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।